কট্টরপন্থী রিপাবলিকানদের তীব্র আপত্তি সত্ত্বেও আগামী শনিবার বৈদেশিক সহায়তা বিল ভোটাভুটির জন্য হাউস ফ্লোরে তোলা হবে বলে জানিয়েছেন স্পিকার মাইক জনসন। বুধবার ইউক্রেন, ইসরায়েলে ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের সহায়তায় পঁচানব্বই দশমিক তিন বিলিয়ন ডলারের তিনটি বিল প্রকাশ করেছে the house appropriations committee. পরে জিওপি সদস্যদের দাবির মুখে সীমান্ত সুরক্ষার আরেকটি বিল আনা হয়। Senate majority leader Chuck Schumer জানিয়েছেন, এসব সহায়তা প্যাকেজ নিয়ে রিপাবলিকানদের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। এদিকে এক বিবৃতিতে সহায়তা প্যাকেজে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন president Joe Biden.
Ukraine, Israel এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে জরুরি সহায়তায় তিনটি বিল বুধবার প্রকাশ করেছেন হাউজ রিপাবলিকানরা। পরে জিওপি সদস্যদের মাঝে সমঝোতার ভিত্তিতে সীমান্ত সুরক্ষার আরেকটি বিল আনা হয়। The house appropriations committee পঁচানব্বই দশমিক তিন বিলিয়ন ডলারের তিনটি আলাদা বিলে ষাট দশমিক আট বিলিয়ন ডলার ইউক্রেন যুদ্ধে, ছাব্বিশ দশমিক চার বিলিয়ন ডলার ইসরায়েলের সামরিক এবং গাজায় ত্রাণ সহায়তায়, তৃতীয় বিলে চায়নার আগ্রাসন থেকে তাইওয়ানকে রক্ষায় আট দশমিক এক বিলিয়ন ডলার ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তায় খরচের কথা বলা হয়েছে। এর মাঝে অবশ্য তিন দশমিক তিন বিলিয়ন ডলার সাবমেরিনের অবকাঠামো উন্নয়নে ব্যবহারের প্রস্তাব করা হয়েছে। এবার ইউক্রেনকে নয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার অর্থনৈতিক সহায়তা ঋণ হিসাবে দেওয়া হচ্ছে।
There's four separate bills. Everyone will be able to give it an up or down vote based on their own merits.
Speaker Mike Johnson house সদস্যদের বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিয়েছেন বিলগুলো পর্যালোচনা করে সংশোধনী আনার জন্য। এরপর এগুলো শনিবার রাতে ভোটের জন্য তোলা হবে। The foreign aid বিলস বা বিদেশি সহায়তার এসব প্যাকেজে সীমান্ত সুরক্ষার বিষয়টি না থাকায় প্রচণ্ড খেপেছে লাল শিবিরের কট্টরপন্থী আইন প্রণেতারা।
I think some people are becoming more angry than I am.
Republican congresswoman Marjorie Taylor Greene বলছেন, স্পিকার অপসারণের দাবি লাল শিবিরে ক্রমশ জোরালো হচ্ছে। মনে হচ্ছে মাইক নীল শিবিরের এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছেন। একই মত পোষণ করেছেন Matt Gaetz, Ali Crane, Trey Nels এবং এরিক বার্লিসনের মতো আইন প্রণেতারা।
It's disappointing. I won't support it. It's disappointing.
C N N এবং ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে রক্ষণশীলদের তীব্র আপত্তি সত্ত্বেও জনসন জানালেন তিনি তার পরিকল্পনায় অটল থাকবেন, কারণ তিনি মনে করেন আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থেই বিলগুলো দ্রুত আলোর মুখ দেখা উচিত। এ সময় সীমান্ত সুরক্ষায় ব্যর্থতায় প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক শিবিরকে দায়ী করেন তিনি।
And we are going to stand by Israel, our, our close ally and dear friend.
Speaker জানান, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে আমেরিকার ঘাড়ে পৃথিবীকে এগিয়ে নেওয়ার দায়িত্ব পড়েছে, যা অবহেলা করার কোনো উপায় নেই। বিশ্ব শান্তি বজায় রাখতে মিত্রদের পাশে দাঁড়ানোর পাশাপাশি চায়না, রাশিয়া, ইরান ও নর্থ কোরিয়ার মতো হুমকি মোকাবেলা করতে হবে।
We're an exceptional nation. We're the greatest nation.
এদিকে নর্থ ক্যারোলাইনার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ওয়াইলি নিকেল আশাবাদী বিলগুলো পাশে এগিয়ে আসবেন লাল শিবিরের কংগ্রেস সদস্যরা।
And they will allow us to stand with Israel, Ukraine, and Taiwan.
ওদিকে Senate majority leader Chuck Schumer জানিয়েছেন, পুরো বিশ্ব তাকিয়ে আছে এসব সহায়তা প্যাকেজ নিয়ে রিপাবলিকানরা কি সিদ্ধান্ত নেন তা জানার জন্য। আর তিনি তাকিয়ে আছেন স্পিকারের দিকে, আশা করছেন দ্রুত বিলগুলো পাশ করে সেনেটে পাঠানো হবে।
The entire world is waiting to see what House Republicans will do.
অন্যদিকে এক বিবৃতিতে সহায়তা প্যাকেজগুলোতে সমর্থন দেওয়ার কথা বলেছেন president Joe Biden. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।